আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আপনার সাইডে একটা ছেলে শাপলা ফুল বিক্রি করতেছে, আসলে ওর কি অবস্থা জানেন কতটুকু?
ও- ওর অবস্থা হলো ভাই, ও তো হলো মাদ্রাসা এলো মনে করেন যে পড়াশোনা করে, ও পুকুরে থেকে কিছু শাপলা উঠাইছে, এটি বিক্রি করার জন্য এখানে আসছে।
মানে অসহায়, তাই না?
হ্যাঁ, অসহায়, অনেক অসহায়।
আচ্ছা দেখি আজকে তাকে কিছু সহযোগিতা করা যায় নাকি। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই শাপলাগুলা বিক্রি করবা?
জি।
আচ্ছা কত করে পিস বিক্রি করবা এগুলা?
দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা।
দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা। কয় আটি আনছিলা?
দশ আটি আনছিলাম,
দশ আটি আনছো, কয় আটি আছে আর?
এখন আট আটি আছে।
বিক্রি করছো না? এখন আট আটি আছে।
জি, দুই আটি বিক্রি হয়েছে। জি।
যদি বিশ টাকা করে হয় তাহলে কত? একশো ষাট টাকা।
জি,
দশ টাকা করে হইলে আশি টাকা।
আশি টাকা।
কত করে বিক্রি করছো?
দশ টাকা করে। কতজন আছে বাংটি নাই, এর জন্য দশ টাকা করে।
ও দশ টাকা করে বিক্রি করছো মাত্র।
জি।
এত সুন্দর করে পুকুর থেকে, এটা পুকুর থেকে তুলছো না বিল থেকে তুলছো?
বিল।
বিল থেকে না?
জি।
ভাবা যায় এত সুন্দর করে তুলছে, সেগুলো আবার কত সুন্দর করে প্যাকেট করছে, মাত্র দশ টাকা করে বিক্রি করতেছে। আহ আরে জীবন, হ্যাঁ ভাবা যায় এত কষ্ট করে দশ টাকা আর দুর্নীতি করে টাকার পাহাড় করতেছে, তাই না? কত শান্তি। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায় পড়ো না?
জি।
যাক আলহামদুলিল্লাহ। তোমার বাবা কি করে?
আমার বাবা হ্যালো বাইক চালায়।
হ্যালো বাইক চালায়। আম্মা কি করে?
জি। আম্মা আম্মা বাসায় কাজ করে।
ও বাসায় কাজ করে, তাই না?
জি।
আচ্ছা এখানে কয় আটি আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট আটি আছে।
জি।
যদি আমি সবগুলা কিনি কত করে নিবা?
আপনি যেটা ইচ্ছে।
তোমার তুমি কি বলো সেটা সেটা বলো, কত করে নিবা বলো?
দশ টাকা দিলে হবে।
দশ টাকা করে আটি দেব, তাহলে কত আসলো আটটার দাম?
জি। আশি।
আশি টাকা। আচ্ছা কাকা আপনারে গিফট করলাম, কার কার লাগবো এসে নিয়ে যান। ভাই লাগবো? নিয়ে যান একটা, নিয়ে যান, ধরেন। কাকা লাগবো? নেন নেন, তোমার হাত দিয়ে দাও, মনে করে সব বিক্রি হয়ে গেল। কে কে নেবেন? কাকা একটা নিয়ে যান। ভাই না লাগবো? আর কার লাগবো? কাকাদের লাগবো? নেন নেন, এটা এটা গেল ফ্রি, ফ্রি দিতাছি আমি। কাকা একটা লইয়া যান। আর কার লাগবো? কাকা লাগবো? চাচি লাগবো? এই যে আমার ভাই একটা নিচে, আহ আমার ভাই নিচে একটা। আর কার কার লাগবো? কাকাটা নিবেন? আপনি দিয়ে দেন, কারো দিয়ে দেন, যান ওই পাশ থেকে দিয়ে যান। আচ্ছা আর দুইটা আছে তাই না?
জি।
এটা মানুষ নিবে, সমস্যা নাই। এখন বলো কত করে দিমু?
দশ টাকা আটি দেন।
চাইছে দশ টাকা কইরা, কয় টাকা? আসলে দোকানে ভিড় করা যাবে না, পরে কাকা আমারে মারবো, <laughs> কারো ব্যবসা ক্ষতি করে কিছু করতে চাই না। হ্যাঁ কাকা এই যে দশ টাকা কইরা দিলাম, ঠিক আছে? দশ টাকা কইরা দাম বলছিলাম, এখন কত করে দিমু কও?
আপনি দশ টাকাই দিলে।
আচ্ছা ফ্রি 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 আপনি নিয়ে যান, ফ্রি, ওটা ফ্রি। কত করে দিলে হয়? বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা প্রতি পিস, নব্বই টাকা, একশো টাকা করে দিয়ে দেবো। খুশি তো তুমি?
জি ইনশাল্লাহ।
আশি টাকার জিনিস তোমার কাছ থেকে নিলাম আটশো টাকা দিয়ে, মানে একশো টাকা প্রতি আটি। কেমন লাগতেছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে তাই না?
জি।
তাইলে তুমি মোটামুটি কয় আটি হয়?
আট আটি।
আশি আটি, মানে আট আটি আটশো টাকা হয়। হ্যাঁ, আশি আটির দাম তোমাকে আমি দিলাম মাত্র আট আটির, ঠিক আছে? তো খুশি তো নাকি?
জি।
যাই হোক, মানে ভাল লাগলো যে তুমি এই বয়সে, এটাও তো একটা ব্যবসা তাই না? ও তো চুরি করতেছে না, ব্যবসা করতেছে ও। যাক, খুবই ভাল লাগলো আমার, তুমি যে এই বয়সে এগুলা করতেছো ভাই, খুবই ভাল লাগলো। মাদ্রাসা পড়ো না?
জি।
আচ্ছা, এগুলা কোত্থেকে তুলছো? বিল থেকে না পুকুর থেকে তুলছো?
বিল থেকে।
বিল থেকে তুলছো না?
জি।
আচ্ছা ধরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর একশো টাকা ভাড়া দিয়ে আইসো যাইবা, ঠিক আছে?
জি।
এটা রাখো, আর একশো টাকা রাখো, এটা ভাড়া দিবা, ভাড়া দিয়ে যাইবা এবার, ঠিক আছে?
আছে, হ্যাঁ।
জি।
তো বড় হয়ে কি হইতে চাও তুমি?
বড় হয়ে হাফেজ মাওলানা হতে চাই।
শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তোমার এটা কবুল করুক, দিনের রাস্তায় কবুল করুক, তাই না? তো ঠিক আছে, ভালো থাকো। খুশি তো নাকি?
জি আলহামদুলিল্লাহ খুশি।
এক একটা হাসি দাও।
আচ্ছা রাও কও।
ওকে, ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।